Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব সাম্রাজ্যবাদের উদ্দেশ্য সম্পর্কে। ভিডিও শুরুর আগে প্রত্যেকটি ভিডিওর মতো তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। বিশেষ কয়েকটি উদ্দেশ্য পূরণের লক্ষ্যে কোনো একটি দেশ অপর দেশে সাম্রাজ্যবাদ কায়েম করে। আর্থিক সুবিধা লাভ, জাতীয়তাবাদের সম্প্রসারণ, জাতীয় শক্তি বৃদ্ধি, জাতীয় নিরাপত্তা রক্ষা, জনসংখ্যার সংকুলান ও ধর্ম সভ্যতার আদর্শ প্রচার, এই ছিল সাম্রাজ্যবাদের উদ্দেশ্য। তাহলে আমরা প্রথম পয়েন্ট যদি আলোচনা করি তা হল অর্থনৈতিক সুবিধা লাভ। England, France, Netherland, Portugal, Spain প্রভৃতি নৌশক্তিতে শক্তিশালী দেশগুলিও বাণিজ্যিক লক্ষ্য নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে অভিযান চালায় এবং ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তোলে। আরও পরবর্তী সময়ে ইংল্যান্ড সহ ইউরোপের বেশ কয়েকটি দেশে শিল্প বিপ্লব ঘটলে কাঁচামাল আমদানি ও উৎপাদিত পণ্য সামগ্রী বিক্রয়ের লক্ষ্যে উপনিবেশের প্রয়োজনীয়তা বাড়ে। এই প্রয়োজনীয়তা মেটানোর লক্ষ্যে ইউরোপের শিল্পোন্নত দেশগুলি সাম্রাজ্যবাদ কায়েমের লক্ষ্যে সক্রিয় হয়ে ওঠে। আমাদের দ্বিতীয় পয়েন্ট, জাতীয়তাবাদের সম্প্রসারণ। সাম্রাজ্যবাদের অপর একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল জাতীয়তাবাদের সম্প্রসারণ। একটি দেশ অপর দেশে সাম্রাজ্য প্রতিষ্ঠার দ্বারা নিজের দেশের মর্যাদা, শক্তি, প্রভাব বৃদ্ধি এবং জাতিগত শ্রেষ্ঠত্ব প্রচার করার চেষ্টা করে। নিজের দেশের পতাকা অন্য দেশে উড়িয়ে, নিজের দেশের ভাষা সংস্কৃতি অন্য দেশের অধিবাসীদের ওপর চাপিয়ে দিয়ে এক আত্মতুষ্টি লাভ করে থাকে। এই ধরনের উগ্র জাতীয়তাবাদী মনোভাব থেকেই অনেকে নিজেদের শ্রেষ্ঠ জাতি হিসেবে মনে করে থাকে। অনেক সময় কোনো দেশের রাজা বা শাসক নিজেদের শৌর্য বীর্যের প্রমাণ রাখার জন্য সুবিশাল সাম্রাজ্য গড়ে তুলতেন। তৃতীয় পয়েন্ট, জাতীয় শক্তি বৃদ্ধি। বিশ্ব রাজনীতিতে আধিপত্য প্রতিষ্ঠা বা দেশবাসীর নানা চাহিদা মেটানোর লক্ষ্যে সাম্রাজ্যবাদী দেশগুলি জাতীয় শক্তি বৃদ্ধির চেষ্টা করে। নিজ নিজ ঔপনিবেশিক সাম্রাজ্য থেকে কাঁচা মাল ও সম্পদ জোগাড় করে একটি ক্ষুদ্র দেশ কিভাবে বিশ্বের এক অন্যতম রাজনৈতিক শক্তিতে পরিণত হতে পারে, ব্রিটেন তার প্রকৃষ্ট উদাহরণ। বিশ্বের বিভিন্ন দেশে উপনিবেশ গড়ে তুলে বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়ে ওঠায় ব্রিটেন এবং ফ্রান্স ওয়ার্ল্ড পাওয়ার হিসেবে মর্যাদা লাভ করে। পরবর্তীকালে একই পথ অনুসরণ করে জার্মানিও বিশ্ব রাজনীতিতে স্বতন্ত্র স্থান লাভের লক্ষ্যে জাতীয় শক্তি বৃদ্ধির চেষ্টা চালায়। আমাদের তৃতীয় পয়েন্ট, জাতীয় নিরাপত্তা রক্ষা।
অনেকের ধারণায় জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে আসলে সাম্রাজ্যবাদকেই সুদৃঢ় করার চেষ্টা চালানো হয়। উদাহরণ হিসেবে বলা যায় যে প্রথম বিশ্বযুদ্ধের পর জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে ফ্রান্স রাইন নদী পর্যন্ত সমগ্র ভূখণ্ডের ওপর নিজের আধিপত্য প্রতিষ্ঠার দাবি জানায়। আবার এই একই অজুহাতে জাপান দূর প্রাচ্যে নিজের আধিপত্য বিস্তারের চেষ্টা করে। মার্কিন যুক্তরাষ্ট্রও নিরাপত্তার অজুহাত দেখিয়ে লাতিন আমেরিকার অভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করেছে। দেশের নিরাপত্তার কথা প্রচার করে রাশিয়া লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া এবং ফিনল্যান্ডের কিছুটা অঞ্চল দখল করে নেয়। ব্রিটেন তার ব্রিটিশ সাম্রাজ্যের নিরাপত্তার কথা তুলে জিব্রাল্টার, মাল্টা, সাইপ্রাস, এডেন ইত্যাদি অঞ্চল নিজের দখলে করে নেয়। আমাদের পরের পয়েন্ট, জনসংখ্যার সংকুলান। বেশ কিছু ঐতিহাসিকের ধারণায় শিল্প বিপ্লবের পরবর্তীকালে ইউরোপে বিপুল জনসংখ্যার চাপ সামলানোর লক্ষ্যে জনবহুল রাষ্ট্রগুলি অনেক সময় সাম্রাজ্যবাদের প্রসার ঘটাতে সচেষ্ট হয়। উনিশ শতকে ইউরোপের প্রায় সমস্ত দেশেই কম বেশি জনসংখ্যার বিস্তার ঘটে। এই বর্ধিত জনসংখ্যার পুনর্বাসন এবং সংকুলানের লক্ষ্যে এবং কর্মসংস্থানের উদ্দেশ্যে এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার বেশ কিছু অঞ্চলে ইউরোপীয় উপনিবেশ গড়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মান রাষ্ট্রনায়ক অ্যাডলফ হিটলার পূর্ব ইউরোপে জার্মান রাষ্ট্রশক্তির সম্প্রসারণের লক্ষ্যে সচেষ্ট হন। তিনি বলেন, জার্মান জাতির জন্য পা রাখবার জায়গার প্রয়োজন। জার্মানি ছাড়াও জাপান, ইতালি সহ বেশ কয়েকটি দেশ এই একই অজুহাত দেখিয়ে নিজ নিজ সাম্রাজ্যের বিস্তার ঘটায়। আমাদের অন্তিম পয়েন্ট, ধর্ম ও সভ্যতার আদর্শ প্রচার। বিশ্বের বিভিন্ন দেশে ধর্ম ও সভ্যতার আদর্শ প্রচারের আকাঙ্ক্ষাও সাম্রাজ্যবাদের একটি মূল উদ্দেশ্য হিসেবে বিবেচিত হয়। সুপ্রাচীন অতীত থেকেই পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি দেশের খ্রিস্টান মিশনারিরা এশিয়া, আফ্রিকা এবং আমেরিকার বিভিন্ন দেশে গিয়ে খ্রিস্ট ধর্মের প্রচার করেন। স্পেন ও পর্তুগালের হাজার হাজার জেসুইট এবং অন্যান্য খ্রিস্টান পুরোহিতগণ খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে লাতিন আমেরিকার বহু অজানা দেশে পাড়ি দেয়। সপ্তদশ শতকে উত্তর আমেরিকাতে মূলত প্রোটেস্ট্যান্ট ধর্মীয় নেতাদের প্রচেষ্টার জন্যই ব্রিটিশ উপনিবেশ গড়ে উঠেছিল। শুধুমাত্র ধর্মযাজকরাই নন, রাজনৈতিক নেতৃবর্গও ধর্ম ও সভ্যতা প্রচারকে হাতিয়ার করে সাম্রাজ্যবাদী নীতি অনুসরণ করেন। ইউরোপের কিছু সাম্রাজ্যবাদী চিন্তাবিদ মনে করেন, এশিয়া ও আফ্রিকার অনুন্নত অন্ধকারাচ্ছন্ন মানুষদের প্রতি ইউরোপীয়দের কিছু দায়বদ্ধতা আছে। যেমন স্পেনকে পরাজিত করে মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপিন্স অধিকার করে নিলে মার্কিন রাষ্ট্রপতি ম্যাককিনলে খ্রিস্টধর্ম ও মানবতার স্বার্থে তাতে সমর্থন জানান।